Hi friends, Joydip এক্সপ্লোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ব্লগের সাথে আপনাদের সামনে এসেছি। আজকে আমাদের গন্তব্য হলো রামগড়ের রাজবাড়ি। তো বাড়ি থেকে রওনা দিচ্ছি কিছুক্ষণ আগে, কিন্তু আমি এই ব্লগটা স্টার্ট করলাম জঙ্গলের কাছে এসে। জঙ্গলের কাছে এসে বলতে পিড়াকাটা যাওয়ার রাস্তায়, সিজুয়া থেকে পিড়াকাটা যাওয়ার রাস্তা। তো আমার বাড়ি থেকে রামগড়ের দূরত্ব চব্বিশ কিলোমিটার। আর কিন্তু আমি ডাইরেক্ট Ramgarh যেতে পারতাম, কিন্তু গেলাম না। এখানে রঞ্জা বলে একটা জায়গা আছে, সেখানে মেদিনীপুর থেকে একটা দাদা আছে সন্দীপ দা বলে, তার সঙ্গে একসাথে মিট আপ করবো, সেখানে কিছু ছবি তুলবো, তারপরে Ramgarh রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দাদার কথা বলেছিলাম, সন্দীপ দা মেদিনীপুর থেকে হাজির হয়ে গেছে। এখন আমরা আছি রঞ্জার জঙ্গলে, এখানে কিছু ফটোশ্যুট করব, তারপরে Ramgarh রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এই দাদার বাইক, দাদার বাইক স্ট্যান্ড করে দিচ্ছে, এই বাইকে বসে ছবি তোলা হবে, দুজনে মিলে ছবি তুলবো, সেগুলোও কিন্তু আপনাদের জন্য থাকবে।
বাইক স্ট্যান্ড দেওয়া হয়ে গেছে, এরপর এখানে আমরা কিছু ফটো তুলব। আর একটা কথা বলি, অনেক দিনের ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু আজ শেষমেশ যাওয়া হচ্ছে, এটা ভেবে খুব ভালো লাগছে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশেষে এসে পৌঁছালাম Ramgarh রাজবাড়ির কাছে। খুবই বিপজ্জনক অবস্থায় বাড়িটা আছে, তো যে কোনো মুহূর্তে হয়তো ধসেও পড়তে পারে এই টাইপের। তো ওই জন্য আগে বোর্ড লাগানো আছে সাবধানে।
এই সেই বোর্ড, সাবধান বিপজ্জনক বাড়ির দূরত্ব বজায় রাখুন। এখন এখানে শুধু লোকের আড্ডা বা হচ্ছে এখানে এসে কেউ বসে কোনো নেশাপানি করে হয়তো, এটা আমার মনে হয়। একদম ভাঙাচুরা হয়ে গেছে, ঠিকঠাকভাবে এখানে লক্ষ্যই রাখা হয়নি। রামগড়ের রাজা বাহাদুর সিংহ সাহস রায় বারোশো তেষট্টি বঙ্গাব্দে এটি নির্মাণ করেছিলেন, যা পরে রামগড়ের রাজবাড়ি নামে পরিচিত হয়।
এইসব আজ হাবি যাবি
রাজবাড়ির পুরোটাই প্রায় ভগ্নস্তূপের মধ্যে পরিণত হয়েছে। আর হয়তো কিছু বছর তারপরে এর অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে বলে মনে হয় না। এই যে দেখুন দরজা, জানালা, এগুলো কেমন একটা নষ্ট প্রায় হয়েই গেছে বলতে গেলে। রাজবাড়ির ভিতরে আছে কালাচাঁদজির মন্দির, আমরা এখন সেই দিকেই যাব। কালাচাঁদজির মন্দির যেতে হলে রাজা রঞ্জিত কিশোর সিংহ সাহস রায় যে পলিটেকনিক কলেজ আছে সেই দিক হয়ে আপনাদেরকে ঢুকতে হবে। এটা ঠিক রামগড়ের যে রাজার বাড়ি তার পাশে, ওই পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে আমরা এখন প্রবেশ করব। এটা হলো সেই কালাচাঁদজির মন্দির। ভিতরে ঢুকে আপনারা দেখতে পাবেন শুধু এই কালাচাঁদজির মন্দিরটিকে মেনটেন করে রাখা হয়েছে, বাকি কোনো অংশটাকেই মেনটেন করে রাখা হয়নি। আপনারা যখন ভেতরে আসবেন তখন পলিটেকনিক কলেজের দিকে ভিডিও করতে পারবেন না, শুধুমাত্র মন্দিরটা আর রাজবাড়ির অংশটুকুই আপনারা ভিডিও করতে পারবেন।
ভেতরে প্রবেশ করে যেটা দেখতে পেলাম সব কিছু প্রায় ভগ্ন অবস্থায় হয়ে আছে। শুধু এখানে যে মন্দিরটি আছে সেই মন্দিরটি খুব যত্ন সহকারে রেখেছে, কিন্তু পাশাপাশি রাজার যে বাড়ি তা সব কিছু তো প্রায় ধ্বংস অবস্থায়। আর এখানে আসলে সাবধানে আসবেন, কোথাও বাড়ির উপরে উঠবেন না সিঁড়ি বেয়ে বা কোথাও, কারণ কোনো সময় বিপদ হতে পারে। তো সেটা তো কখন বিপদ হবে কী হবে বলা যাবে না। আর এটা হচ্ছে আসতে হলে আপনাকে পলিটেকনিক যে কলেজ আছে ঝাড়গ্রামে, সেই কলেজের গেট হয়ে ঢুকতে হবে। তো আপনাকে মন্দিরের সাইডে এসে বা ওই রাজবাড়ির সাইডে এসেই ভিডিও করতে হবে। কলেজের সামনে থেকে ওরা ভিডিও করতে বা গেট থেকে দেবে না।
মন্দিরের সামনে রয়েছে একটি গরুড় দেবের স্তম্ভ। এটি দেখে বোঝা যায় যে রাজারা অনেক ধর্মভীরু মানুষ ছিলেন, তারা ধর্মকে খুব ভালোভাবে মেনে চলতেন। পরবর্তীকালে এই বংশের রাজা রঞ্জিত সিংহ সাহস রায় দ্বিতীয়বার এই রাজবাড়ি সংস্কার করেছিলেন, আর তিনিই ছিলেন এই বংশের শেষ রাজা। কালাচাঁদজির মন্দিরের দেওয়ালে বিভিন্ন ধরনের ভাস্কর্য দেখতে পাওয়া যায়। দুর্গার বিভিন্ন যে রূপ সেইটির ভাস্কর্য এখানে তোলা হয়েছে। তাছাড়া যে মহিষাসুর মর্দিনী থেকে শুরু করে ভারতবর্ষের যে প্রাচীনতম ইতিহাস সেগুলি এখানে ভালোভাবে প্রস্ফুটিত করা হয়েছে।
তো দেখালে আমি রিলসের জন্য ভিডিও করব।
মন্দিরটি বিশেষ করে বিষ্ণুপুরের ঘরানার আদলে তৈরি করা হয়েছিল, আর এটি দেখে আপনাদেরও মন মুগ্ধ হয়ে যাবে। এখন আমার গাটা যেন ছমছম করছে, ভেতরের পরিবেশটা এতটাই ভয়ালো। এখানে আসতে আপনাদের ইচ্ছে করলেও কিন্তু যখন আপনারা এসে পৌঁছে যাবেন তখন কিন্তু আপনাদের মনের মধ্যে এই ধরনেরই অনুভূতি প্রকাশ পাবে। আগেই বলেছিলাম Ramgarh এর শেষ রাজা রঞ্জিত সিংহ সাহস রায় এই বাড়িটি দ্বিতীয়বার সংস্কার করেছিলেন এবং তার মায়ের নাম অনুসারেই এই বাড়ির নাম পরে কৈবল্য ভবন নামে পরিচিত হয়। এরপর আমাদের বাড়ি ফেরার পালা। আমি আর সন্দীপ দা এখন কিছু খাওয়া দাওয়া করে দুজনে দুজনের বাড়ির দিকে রওনা দেব।
এ করেছি, চুরি করে ফেলছি, পালিয়ে যাবে।
আপনারা যদি Ramgarh রাজবাড়ি আসতে চান তো হাওড়া থেকে ট্রেন ধরে শালবনী বা চন্দ্রকোনা রোড স্টেশন আসতে পারেন বা ঝাড়গ্রামও আসতে পারেন। তো দুটো তিনটে স্টেশন থেকেই প্রায় সেম দূরত্ব, ঝাড়গ্রাম থেকে বত্রিশ কিলোমিটার মতো পড়ে আর শালবনী বা চন্দ্রকোনা রোড থেকে একত্রিশ কিলোমিটার মতো পড়ে। তো ওইখান থেকে Ramgarh আসার অল টাইম বাস পাবেন চন্দ্রকোনা রোড আর ঝাড়গ্রাম থেকে। তো এতে কোনো আপনাদের যাতায়াতেরও অসুবিধে হবে বলে মনে হয় না।
এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ব্লগের জন্য আপনারা ওয়েট করবেন।